আমি আমার খবর দিয়েছি, আমি জিজ্ঞাসা, আমি ইয়ে করে কত 500 টাকা দিচ্ছি, বুঝলি?
সঞ্জিত দেববর্মার বাড়িতে কাসকাও, ওখানে আমরা রেড করেছি। রেডের সময় আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সাহেব পানিসাগর মহকুমা থেকে এসেছেন, ওনার উপস্থিতিতে এবং দুইজন লোকাল সাক্ষীর উপস্থিতিতে আমরা ওখানে সার্চ এবং রেড কন্ডাক্ট করেছি। কন্ডাক্ট করার পরে আমরা 97টা এই কেস হিরোইনের সিজ করেছি, যার পরিমাণ হচ্ছে 1 কেজি 164 গ্রাম অ্যাপ্রক্স। আর যেটার বাজার মূল্য প্রায় 11 কোটি 6 লক্ষ 40 হাজার বাজার মূল্য। এটার সাথে আমরা তিনটা মোবাইল সিজ করেছি ওখান থেকে। আর ক্যাশ সিজার আমরা বাড়ি সার্চ করার সময় 9650 টাকা ক্যাশ সিজার, যেটা আপনার সামনে আছে। আর আমরা দুজনকে অ্যারেস্ট করেছি, বাড়ির মালিক সঞ্জিত দেববর্মা পলাতক, ওনার ওয়াইফ রিনপুই, যিনি বাড়িতে ছিলেন, আর আরেকজন মানুষ ওখানে ছিল বাড়িতে, তার নাম হচ্ছে বুদ্ধিরাম দেববর্মা, বাবার নাম পদ্ম দেববর্মা, খেদাছড়া বাড়ি। দুজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং দামছড়া থানাতে একটা এনডিপিএস কেস তদন্ত শুরু হয়েছে।
তো স্যার, আসলে মানে এই ড্রাগস কারবারে অভিযুক্ত সঠিক কি জানতে পেরেছেন?
সঞ্জিত দেববর্মা বেসিক্যালি সে পলাতক।
সে পলাতক।
আমরা চেষ্টা করি শীঘ্রই আমাদের হাতে আসবে।
এখন মনে হয় আবার মিডিয়ার সাথে জড়িত শুনছি।
না, না, এটা তো এটাই করে দীর্ঘদিন ধরে।